Welcome back to my channel. আজ আপনাদের নিরামিষ cake বানানো দেখাতে চলেছি। এখন বন্ধুরা আমি যেটা দিয়েছি, এখানে 100 গ্রাম 200 গ্রাম চিনি আছে আর 200 গ্রাম সুজি আছে, তার সাথে 100 গ্রাম ময়দা দিয়েছি, 100 গ্রাম ময়দা, এবং তার সাথে দেব আমি 100 গ্রাম সাদা তেল। এটা একসাথে করে এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে বন্ধুরা আমি এটা বানানো পর্যন্ত আপনারা আমি এটার মধ্যে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা যেটা আমি করব, এখন আমি এটাতে জল ঢেলে দেব, হালকা নর্মাল জলই ঢেলে দেব। ঢেলে ভালো করে এটাকে আমি যতক্ষণ এই গুটলিগুলো পাকানো থাকবে গুটলিগুলো একদম মিশিয়ে দেবো, পুরোটাই একদম মিশে যাবে। আমি চিনিটাকে মিক্সিতে এবং চিনি সুজি কিছুই আমি মিক্সিতে আর গুঁড়ো করিনি। চিনি আমার এমনিতে খুব মিহিন ছিল যদিও, কিছুই আমি মিক্সিতে দিইনি, আমি হাতেই এটা ফেটিয়ে নিচ্ছি। আমার এই cake টি বন্ধুরা আপনারা আমার শেষ পর্যন্ত দেখতে থাকুন আমার এই নতুন রেসিপিটি। হ্যাঁ বন্ধুরা, আমার এইটা 10 মিনিট রেখে দিয়েছিলাম, এটা আমার সুজিটা ফুলে একদম দেখুন এখন একদম ঘন টাইপের হয়ে গেছে, খুব ঘন না খুব পাতলাও না। আমার হাতের সামনে বন্ধুরা কাজু কিশমিশ ছিল, আমি এইটাই দিয়ে দিয়েছি, কুচি কুচি করে ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিয়েছি। আর এইটা আমি বন্ধুরা উপরে সাজাবার জন্য রেখেছি, এটা আমি পরে দেব। তার সাথে বন্ধুরা যেটা দেব বেকিং পাউডার, বেকিং পাউডার 1 চামচ দিয়ে দিলাম। আর যেটা দেব বেকিং সোডা, হাফ চামচেরও কম বেকিং সোডা। ইনো থাকলে এগুলো দেওয়ার দরকার হতো না, আমি ইনোটা দিলাম না, ইনোটা ছিল না বলে ঘরে, ওইটার আমি দিলাম না, এটাই দিলাম। আর তার সাথে বন্ধুরা আমি যেটা দিয়েছি লেবুর রস। না cake এ যা যা দরকার সেগুলো তো দিতে হয়, সেসব আমার কাছে ছিল না, আনা হয়নি, ঘরে যা আছে আমি ঘরে জিনিস দিয়ে cake টা বানাতে চলেছি। আপনারা বন্ধুরা আমার এই cake টি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটা বানাতে বন্ধুরা 30 মিনিটের মতো লাগবে। এটা আমি যদিও বা আমি প্রেশার কুকারে বানাচ্ছি, ততক্ষণ আপনারা আমার cake বানানোটা দেখতে থাকুন।
বন্ধুরা, এই বাটিটার মধ্যে আমি কাগজ পাতার আগে নিচেও তেল মেখেছিলাম, তার উপরে এই কাগজ আমি গোল করে কেটে নিয়েছি। এইটা প্লেন একটা সাদা কাগজ নিয়ে গোল করে কেটে নিয়েছি, কেটে আমি বাটির মধ্যে দিয়েছি। তার উপরে বন্ধুরা আমি আবার তেল দিয়ে দিয়েছি বাটিটাতে। এইবার বন্ধুরা যেটা করব সেটা হচ্ছে এখন আমি পুরোটা বাটির মধ্যে ঢেলে দেব, পুরো ভরে দেবো না, কেন এটা তো ফুলে উঠবে। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার এটা হতে আমার 25 মিনিট সময় লাগবে। 5 মিনিট পর উঠিয়ে আমি কাজু কিশমিশটা সাজিয়ে দেবো, একটু এটা শক্ত হলে তারপরে। এইটারে আমি গাছকেট এবং উপরে যে চাবিটা আমি খুলে রেখেছি। এখন আমি 5 মিনিট পর এটা খুলে শুধু খালি কাজু কিশমিশটা দিয়ে দেবো এটার উপরে। হ্যাঁ বন্ধুরা, আমার cake টা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার যেটা করতে হবে বন্ধুরা, আমি যেভাবে cake টা বানিয়েছি আপনাদেরকে পুরোটাই দেখিয়েছি। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ বন্ধুরা।
ভালো লাগলে যেটা করতে হবে শেয়ার এবং লাইক করে দেবেন আমার ভিডিওটিকে। আর যেটা করতে হবে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো আপনাদের কাছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণে বন্ধুরা টাটা।